এসেছিল। শেখ হাসিনার মতো একজন লেডি ফেরাউন বাংলাদেশের মানুষকে মানুষ হিসাবে গণ্য না করে তার ইচ্ছা, তার চাওয়া পাওয়া, তার দাম্ভিকতা, তার অহংকার এবং সে যে যা খুশি তাই করতে পারে, এইরকম একটা প্রতিহিংসা পরায়ণ নারী যিনি বাংলাদেশের ক্ষমতায় বিভিন্ন সংস্থা, সরকারি police, army, BDR, RAB, DGFI, SB, DSB, DB সকল সরকারি সংস্থা, পাশাপাশি তার নিজস্ব বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক League, helmet League, cycle League, rod League, বাঁশ লীগ, যত রকমের লীগ আছে, যত রকমের নাম আছে, সমস্ত কিছুকে ব্যবহার করে এই বাংলাদেশের মানুষের উপরে নির্মম নির্যাতন চালিয়েছে। দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মানুষের এই দুর্গাপুর অঞ্চলের সাধারণ খেটে খাওয়া, সাধারণ পা ফাটা মানুষ, যারা ভ্যান চালায়, যারা রিক্সা চালায়, যারা সবজি বিক্রি করে, যারা বিভিন্ন দোকানদারি করে, এই সমস্ত মানুষ যারা মাছের আড়ত আছে, সেই সমস্ত মানুষ এবং যারা ব্যবসায়ী, তাদের উপরে নির্যাতন চালিয়ে চাঁদাবাজির মাধ্যমে তাদের ঘামের টাকা, তাদের রক্ত থেকে উঠে রক্তকে পানিতে ঘামে রূপান্তরিত করা যে টাকা, সেই টাকা তারা ছিনিয়ে নিয়ে যে ওই হাসিনার সন্তান, ওই জয়, ওই টিউলিপ, ওই শেখ রেহানা, শেখ তাপস, তাদের ব্যাংকে জমা হয়েছে বিদেশে। বন্ধুরা আমার, বাংলাদেশ থেকে 18 লক্ষ হাজার কোটি টাকা পাচার করেছে শেখ হাসিনা। আজকে শেখ হাসিনা যারা ছাত্রলীগ, যুবলীগ করেন, শ্রমিক লীগ করেন, অনেকেই হয়তো ভালো মানুষ, আমাদের মতো নামাজ রোজা পড়েন, ভালো নিয়ত আছে। লুটেরা শ্রেণী বাদ দিয়ে যারা লুটেরা শ্রেণী, তারা হয়তো 5% বা 10%, তারা লাভবান হয়েছে শেখ হাসিনার দ্বারা। আজকে শেখ হাসিনা ওয়াজেদ 5ই আগস্ট পূর্বে, জুলাই পূর্বে যে গণহত্যা চালালো, 17 বছর তো বাংলাদেশের মানুষকে ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, সংসার ছাড়া করেছে। আমাদের এই বুলেট সহ যারা ছাত্র নেতা আছে এবং আমাদের বিএনপি যারা নেতারা আছে, তারা ঘরে থাকতে পারেনি। এই আন্দোলন সংগ্রাম আমি আমার নেতৃত্বে আমি তৈরি করেছি, আমি জানি। রাজপথে তারা মিছিল করেছে, মিটিং করেছে, বাড়ি থাকতে পারেনি। আমার ভাইরা তার বোনের কাছে থাকতে পারেনি, মায়ের কাছে থাকতে পারেনি, বাবার কাছে থাকতে পারেনি। আমার বোনের স্বামী, তার প্রিয়তম স্বামী তার স্ত্রীকে থাকতে পারেনি। রাতের অন্ধকারে কালো হাত দিয়ে চোরের মতো শীত কেটে আমার বাবার কাছ থেকে তার সন্তানকে ছিনিয়ে নিয়ে গেছে, আমার বোনের কাছ থেকে তার স্বামীকে ছিনিয়ে নিয়ে গেছে। আমার মায়ের বুকের আদরের ধন যে সন্তানকে সে মানুষ করে কিছু উপার্জন করে তার সংসারকে সুন্দর করবে, সেই মায়ের আদরের তল থেকে তার বুকের আদরের সন্তানকে ছিনিয়ে নিয়ে গেছে। আমার অনেক ভাই, অনেক সন্তানেরা পঙ্গুত্ব বরণ করেছে, দীর্ঘদিন ধরে সংসার ছাড়া হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে জেলখানায়, নিঃস্ব হয়ে গেছে ওই কোর্টের বারান্দায় হাঁটতে হাঁটতে। কিন্তু শেখ হাসিনার মায়া হয় নাই, কারণ শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে ভালোবাসে না। এই 5 তারিখের পর তিনি যে বাংলাদেশের ক্ষমতা হারাচ্ছেন 3 তারিখ থেকেই সকল মহলে বোঝা গিয়েছিল। কিন্তু আমাদের যুবলীগ, ছাত্রলীগ এবং যারা ভালো মানুষ আছেন, আওয়ামী লীগ করেন, 70 বছরের পুরনো একটা দল, সেই দলের যারা ত্যাগী নেতাকর্মী আমাদের মতো হয়তো অনেকে আছেন, তারা কিন্তু কিছুই জানেন না যে এক মাস আগে থেকেই তার শেখ হাসিনার আত্মীয় তাপস, শেখ হাসিনার আত্মীয়।